তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আজকের এই কন্টেন্টটা টাইটেলে কিছু নেই, বাট কী হবে সেটা আমি বুঝতে পারছি না, কন্টেন্ট হবে না ফানি মুভমেন্ট হবে। সো চলো ছোটোখাটো ব্লগটা দেখো। আর এই ছোটকুটা প্রচুর জ্বালাচ্ছে, সবাইকে মেরে মেরে বেড়াচ্ছে। আর চলো কিছু ফানি না বকে বাসে যাই। তো বাসে এসে দেখি সিট নেই বসার, তো দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে থাকতে যাই, দাঁড়িয়ে দেখতে দেখতে দিন যাই। আর সো ফাইনালি যেখানে আসা তো চলে এসেছি। আর বড় কথা হচ্ছে মাসি এখান থেকে ছোটোখাটো mini .. vlock শুরু করেছে। তো কী ব্লগ শুরু করেছে ঘোড়ামাটা কিছু বুঝতে পারছিলাম না। তো পায়ে প্রচুর পরিমাণে ব্যথা করছিলো, তাও শুধু গেছি। আর চোখে তো সেই জন্যই সানগ্লাসটা পরেছিলাম, বাট তো চলো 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 যা হোক ওপরের দিকেই দেখা হোক। আর টাটা। তো ফ্রেন্ডস, তো এখন আমরা নিজে ডালা নিচ্ছি, এখন যাব মন্দিরে পুজো দিতে সবাই মিলে। তো এখন ডালা নিচ্ছি। তো এখন মানে যেখানে এসছি, দক্ষিণেশ্বরে এসছি, তো এসে দেখি কোনো দোকানই বাট খোলা ছিল না। তো দুটো তিনটে দোকান বাট খোলা ছিল এরকম। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তো চলে এসেছি। তো এটা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুরের ছবি, আর সামনে আছে মন্দির। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন মন্দিরের দিকেই। মন্দিরের দিকে যাবো না, বাট আমরা যাবো এখন ঘাটের দিকে। তো ঘাটের জল এ করবো, মায়ের বা হাত পা সবাই ডুবে, তো আমি কিছু করতেই পারবো না। তো সবাই দিন যাই ঘাটে গিয়ে তোমাদের দিন দেখা হচ্ছে। তো হ্যাঁ ফ্রেন্ডস, তো এখন সবাই ভাবছে কোন ঘাটে যাবে, এই ঘাটে যাবে না ওই ঘাটে যাবে। তো আমি বলছিলাম ওই ঘাটে চলো। তো এখন তার কী বলবো, তো সবাই বলেছে এই ঘাটেই বস, আমরা পুজো টুজো দিয়ে আসি। কেননা আমার পায়ে ব্যথা, বড় কথা হচ্ছে যে, আর তার মধ্যে চোখটাও আমার কাছে খারাপ হয়ে, তো ওই জন্য বলছে এই ঘাটে বস, আমরা পুজো টুজো দিয়ে আমি আসছি।
তো ফ্রেন্ডস, তো প্রায় দেড় ঘন্টা মতো হতে যায়, তো বসে আছি তখন থেকে। তো আমি আর মেসো বসে আছি। আর একটা কথা হচ্ছে পার্সটা সব আমাদের দিয়ে গেছে, আর জুতোগুলো দেখতে গেছে যেরকম যেন এ। তো এখন বসে থাকি, যখন আসুক তো এসে দেন দেখা হচ্ছে, চলো। তো ফ্রেন্ডস, মাসিরা চলে এসছে, মাসিমা আর ভাইটা সব চলে এসছে। আর বড় কথা হচ্ছে যে মেসোকে দুটো জার বইতে দিয়ে দিয়েছে, আর আমাকে দিয়েছে গোপাল ঠাকুরটা। আর কি হবে, আর বড় কথা হচ্ছে খুব সুন্দর আর লাগছিল, বাট আমার গোপাল ঠাকুরটা দিয়েছে না, কীরকম একটা লাগছিল। তো কোনো সময় নিইনি তো গোপাল ঠাকুরকে, আর কি বলবো। চলো এখন যাচ্ছি বেরিয়ে বাড়ির দিকে যাবো এখন। চলো দেখতে থাকো ব্লগটা। ফ্রেন্ডস, একটা সারপ্রাইজ দেখাচ্ছি। তো ওয়ান টু থ্রি, এই দেখো কতগুলো হনুমান। তো হনুমানগুলো খুব মানে আমরা যখন আসি তখন অতগুলো হনুমান থাকে না, বাট আজকে অনেকগুলো হনুমান থেকে আছে। আর বড় হচ্ছে আমি হনুমানের কাছে যাবো না, কেননা ভয় লাগে বিয়েটা। একবার তো চড় খেয়েছিলাম হনুমানের কাছে। তো আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমার ভাই কি করেছে সেটা তোমাদের দেখাবো, চলো দেখো।
আর এই দেখো হনুমানকে চড় মেরেছে ঠাপাট করে, পাগল হলো জ্বালা খুব, ঠিক আছে? ওই ওরা বুঝতে পারেনি কে মেরেছে, তো আবার যাবে ও, এত এত পাকা ও বলতে গেলে চলে, ঠিক আছে? এত হারামি, হারামির থেকে হারামি ও। মানে হনুমানগুলো বসে খাচ্ছে, ও আবার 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 যাচ্ছে, আবার যাচ্ছে, ও কোনো ভয় ডর কিছু নাই, বড় কথা এত ভয় ডর কিছু নাই। চো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর বেশি বড় করবো না ব্লগটা, তো চলো let's go. তো ফ্রেন্ডস, তো আর বড় করবো না ব্লগটা।
তো।
তো এখন সবাই বসে আছে বাড়ি যাওয়ার জন্য, তো সবাই খাওয়া দাওয়া করছে, ছোটোখাটো কিছু খাওয়া দাওয়া করছে, বাট আর আর বেশি বড় করবো না, ছোটো ব্লগ করেছি। চলো টাটা, দেন দেখা হচ্ছে, টাটা।